কথায় আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু ফলের কথা না ভেবে কিভাবে কর্ম করা সম্ভব, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমরা সকলেই দেখেছি, আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার সময় গীতা ছুঁয়ে সত্য কথা বলার রীতি রয়েছে, কারণ হিন্দুদের কাছে এটাই পবিত্র গীতা। শ্রীমদ্ bhagavad gita হল স্বয়ং ভগবানের অমৃত বাণী। গীতাকে জ্ঞানের সমুদ্র বলা চলে। এ সংকলন করেছিলেন স্বয়ং ব্যাসদেব। গীতার এক এক অধ্যায়ে রয়েছে জীবনের এক এক পাঠ, যে পাঠে ধ্রুবতারা করে লক্ষ্য পৌঁছানো যায়। আজ জানতে পারবেন গীতার দ্বিতীয় অধ্যায়ে 47 নম্বর শ্লোক, যেখানে লেখা রয়েছে, তোমার কর্মই অধিকার, তার ফলে নয়। তাই তুমি কর্মফলে হেতু হইও না, আবার কর্মত্যাগও যেন তোমার প্রবৃত্তি না হয়। মানুষকে নতুন কাজ করার স্বাধীনতা দেওয়া হয়েছে। সে যদি নিজের অধিকার অনুসারে পরমেশ্বরের নির্দেশ পালন করতে থাকে, তাহলে সে পরমাত্মাকে লাভ করতে পারবে। ওই কাজে বা কাজের ফলে তার আসক্তি থাকবে না। কর্মফল কী হবে, কিভাবে তিনি তা লাভ করবেন, সেই ভাবনা ত্যাগ করতে হবে। কর্মফল কার কপালে কেমন করে জুটবে তা ঠিক করে দেয় স্বয়ং ঈশ্বর। মানুষ কোনোভাবেই ঠিক করে দিতে পারে না। তাই সে চিন্তা দূরে রেখে কর্মে মনোনিবেশ করাটাই শ্রেয়। এমনকি এই জন্মের কর্মফল কেউ এই জন্মেই পাবে নাকি অন্য কোনো জন্মে পাবে, তাও কারো জানা নেই। তা ঠিক করে স্বয়ং ঈশ্বর। সেই সঙ্গে ভগবান বোঝাতে চেয়েছেন, কর্ম না করাতেও যেন আসক্তি না হয়। বিহিত কর্ম ত্যাগ করাকে ঠিক কাজ বলে মনে করা হয় না, অর্থাৎ কর্ম না করা বা তা থেকে সরে আসা ঠিক নয়। এরপর শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারে আপনি যে কর্মই করুন না কেন, তা সৎকর্ম হোক বা অসৎকর্ম হোক, তার থেকে লাভবান যে কেউ হতে পারে। তা আপনার বন্ধু হোক বা আপনার আপনজন বা আপনার পরিবারের কেউ, যে কেউ লাভবান হতে পারে, কিন্তু সেই কর্মের ফল আপনাকেই ভোগ করতে হবে। যদি আপনি সৎকর্ম করেন, তার শুভ ফল আপনি নিজেই পাবেন।
সে যে কেউ লাভবান হোক। সেইভাবে আপনি যদি অপকর্ম করেন, সে থেকে সংসারে যে কেউ লাভবান হোক না কেন, তার কুফল আপনাকেই ভোগ করতে হবে। তাই সকলে শুভ কর্ম করুন। আশা করি শ্রীকৃষ্ণের বাণীটি আপনাদের সকলে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন ও সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন।